আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ অন্যরকম একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে ইলিশ মাছের কোরমা। খুব ঝটপটে এবং অল্প উপকরণ দিয়ে কোরমাটা হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে অসাধারণ হয়। তো চলুন আপনাদের সাথে ইলিশ মাছের কোরমা রান্নাটা শেয়ার করি। ইলিশ মাছের কোরমা করার জন্য 4 পিস ইলিশ মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি মাছগুলো। দেখুন মাছটা বেশ বড়, সেখান থেকে 4 পিস নিয়েছি। তো এখন মাছটাকে ম্যারিনেশন করব শুধুমাত্র একটু সামান্য লবণ দিয়ে, এখানে আর কিছুই দেব না। এখন আমরা মূল ভিডিওতে চলে যাব। কোরমাটা করার জন্য একটা হাঁড়ি বসিয়েছি, এখানে দিয়ে দিব 1 চামচ ঘি, আর সাথে দেব আমি পেঁয়াজ ভেরেস্তা করেছি, সেই পেঁয়াজ ভেরেস্তার তেলটা কিছুটা ছিল, সেখান থেকে 3 চামচ তেল দিয়ে দিলাম। যে তেলটা দিয়ে আমি পেঁয়াজটা ভেরেস্তা করেছি। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। চেষ্টা করবেন পেঁয়াজ কুচিটা একদম মিহি করে দিতে, এটা একদম নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা। এটাকেও 2 মিনিট ভেজে নেব, যেন পেঁয়াজ বাটার একটা যে আষ্টে গন্ধ সেটা চলে যায়, আর পেঁয়াজের যে এক্সট্রা পানি সেটাও শুষে যায়। পেঁয়াজ বাটাটা 1 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেব হাফ চামচ আদা, হাফ চামচ রসুন বাটা, মোট 1 চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুন বেশি যাবে না, তাহলে ইলিশের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যাবে, তাই এখানে খুবই সামান্য আদা রসুন বাটা দিলাম। এটাকেও 1 মিনিট ভেজে নেব। আদা রসুনটাকেও 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব 1 চামচ মরিচ গুঁড়ো। এটা দিবেন অবশ্যই, এতে কালারটাও আসবে এবং টেস্টটাও খুব ভালো আসবে। আর দিয়ে দেব হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখানে আমাদের আর কোনো মশলাই যাবে না। একটু পানি দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর এই পর্যায়ে এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি, সেটাকে ভালোভাবে ফেটে এখানে এখন দিয়ে দেব। টক দইয়ের যে ছানা ছানা ভাবটা থাকে সেটা আর থাকবে না, তাই অবশ্যই একটু পানি দিয়ে টক দইটাকে এভাবে ভালোভাবে ফেটে দিয়ে দিবেন। এটাকেও মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলা কষানো সব শেষ পর্যায়ে দিয়ে দিব 3 চামচ বাদাম বাটা। এখানে আমি 25-30টার মতো চীনা বাদাম বেটে নিয়েছি। যে কোনো বাদাম বাটাই আপনারা কোরমা ইউজ করতে পারেন। আর দিয়ে দিব 1 চামচ টমেটো সস। এটি স্কিপ করবেন না, অবশ্যই দিবেন, এতে কোরমার টেস্টটা খুব অনেক অনেক গুণ বেড়ে যায়। ঝালের জন্য 5-6টা কাঁচামরিচ এভাবে মাঝখানে কেটে দিয়েছি। আমাদের সব কিছু মশলা, সব উপকরণ দেখুন কত সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিব। মশলার সাথে ইলিশ মাছগুলো 2 মিনিট কষিয়ে নেব। উল্টিয়ে পাল্টিয়ে, এখন নাড়বো না, 2 মিনিট পর আবার নেড়ে দেব। মশলার সাথে মাছগুলো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব হাফ কাপ পানি। এখানে আমি হাফ কাপ পানি দিলাম, কারণ পরবর্তীতে আমি এখানে দুধ দেব। 5 মিনিট হবে। 3 চামচ শুকনো গুঁড়ো দুধ নিয়েছি, এগুলো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। 5 মিনিট পর আমরা যেই গুঁড়ো দুধটা হাফ কাপ এরকম গুলিয়ে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে লিকুইড দুধও দিতে পারেন, তবে সেক্ষেত্রে অবশ্যই জাল করে দিবেন। যেহেতু আমি এখানে টক দই দিয়েছি তাই হাফ চামচ চিনি দিলাম টক দইটাকে ব্যালেন্স করার জন্য। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মনে রাখতে হবে মাছটাকে ম্যারিনেশন করার সময় আমরা সামান্য কিছু লবণ দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। এটা আরও 5 মিনিট হবে। হাফ কাপ পেঁয়াজ ভেরেস্তা হাত দিয়ে এভাবে একটু ভেঙে দিলাম। ইলিশ মাছ হতে বেশি সময় লাগে না, আমাদের মিনিমাম আর 5 মিনিট কোরমাটা রান্না করতে লাগবে। 5 মিনিট পর মাশাআল্লাহ পদ্মার ইলিশ, ইলিশ মাছের গন্ধে পুরো ঘর ছেয়ে গিয়েছে। দেখুন আমাদের কোরমাটা একদম রেডি। আমরা এখন চুলাটা অফ করে দেব। তৈরি হয়ে গেল খুব সহজে ইলিশ মাছের কোরমা। আমি এখানে আরেকটু পেঁয়াজ ভেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একবার এভাবে ট্রাই করবেন আর ট্রাই করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুবই ভালো হয়, খুব অল্প উপকরণ দিয়ে এই কোরমাটা খুব সহজে করে ফেলা যায়।